আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম অফার নিয়ে। আমার পেছনে যে সুন্দর সুন্দর কিউট খাটগুলো দেখছেন, এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি 5 ফিট 7 ফিট সেমি বক্স খাট। দাম পড়বে অনলি ৬,০০০ টাকা। ৬,০০০ টাকার খাট কিভাবে কিনবেন, কিভাবে আসবেন, সকল তথ্য থাকবে ভিডিওতে। সো টানাটানি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের ফার্নিচারের নিউ ভিডিও। এই যে খাটটি দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি 5 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন। আর এটা কিন্তু ভাই আমার বিজনেস না, সো এখানে আমার গুণগান গাওয়ার কিচ্ছু নাই, আমি যা বলবো অথেন্টিক। কাজের কোয়ালিটি আপনারা অবশ্যই বুঝতে পারছেন কেমন হবে, ফিনিশিং দেখে অনুমান করা যায় যে অবশ্যই যে কীরকম হয়েছে। এটা 5 ফিট 7 ফিট সিঙ্গেল খাট, সেমি বক্স খাট, দাম পড়বে অনলি ৬,০০০ টাকা। এর পিছনে আরেকটা ডিজাইন আছে, সেম ডিজাইন, বাট আপনাদেরকে জাস্ট কোয়ালিটিটা দেখাচ্ছি। এগুলোর দাম পড়বে অনলি ৬,০০০ টাকা পিস। সারা বাংলাদেশে কুরিয়ার এনারা করে থাকে, আপনারা কুরিয়ারে নিতে পারেন, বাট কুরিয়ারে যখন নেবেন তখন খরচাটা বেশি হয়ে যাবে, কুরিয়ার খরচা, কুরিয়ার চার্জ। তো এর চাইতে একটু বেশি দাম, এটার দাম পড়বে ৮,০০০ টাকা। ডিজাইন দেখেন মাথায় নষ্ট, মানে এত ভরপুর নকশা। এটা কিন্তু মেশিন দিয়ে নকশা করা হয়েছে, এটা সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা। এটা আবার 6 ফিট 7 ফিট ফুল বক্স আছে, এর পিছনে কিন্তু হালকা ডিজাইন হবে। এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা, অনলি ৮,০০০। তো ফার্নিচার যেহেতু আমার না, আমি জাস্ট আপনাদেরকে খোঁজ দেওয়ার জন্য, সন্ধান দেওয়ার জন্য ভিডিওটি করেছি। আপনারা ফার্নিচার কিনতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর আর কেউ নাম্বার চান না, ঠিকানা জানতে চান না, আমি সব কিছু দেখায় দিলাম, ঠিক আছে? ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। এরপরে যে খাটগুলো দেখছেন, পিছনে বেশ কিছু খাট রয়েছে যেগুলো সিএমসি মেশিনের নকশা, আকাশি কাঠ, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এগুলো সবগুলি ৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি ৮,০০০। আবার যাদের বাজেট একটু বেশি আছে তারা এই খাটটি নিতে পারেন, এটা কিন্তু একদম সুপার। এটা হচ্ছে আকাশি কাঠের ৩ ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। মাঝখানে একটা কলসের মতো ডিজাইন দেওয়া আছে, যেটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আর এটা সম্পূর্ণ হাতের নকশা। এটার সামনে এবং পেছনে একদম সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। বক্সে পেয়ে যাচ্ছেন গ্যালারি। এই খাটের দাম পড়বে মাত্র ২৫,০০০ টাকা। ২৫,০০০ টাকা এই খাটটি নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির খাট। যাদের বাজেট ভালো আছে, যারা একটু হেভি মানের খাট চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এখন যে খাটটি দেখছেন, এটিও আকাশি কাঠ, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। আর এটা কিন্তু হাতের নকশা, ফিনিশিং কাছে থেকে দেখাই তাহলে আসলে বুঝতে সুবিধা হবে। এটার হাইট আছে ৫.৫ ফিটের মতো।
5.5 ফিটের বেশি হবে। এটাও কিন্তু মাঝখানে ছোট্ট একটা কলস আছে, নিচে লাভ শেপের ডিজাইন রয়েছে। এটার সামনে পিছনে সেম ডিজাইন, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটার কিন্তু বক্সে গ্যালারি অ্যান্ড ড্রয়ার, সামনে এবং পিছনে সেম ডিজাইন, দাম পড়বে 25,000 টাকা। অনলি 25,000 টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির খাট কিনতে। আপনাদের নাম্বার দেখায় দিয়েছি, ঠিকানা দেখা দিয়েছি, এই জায়গায় এসে কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ, এটা আবার আলাদা ডিজাইন, 6 ফিট 7 ফিট ফুল বক্স, 2 ইঞ্চি থিকনেস। এটার দাম পড়বে 14,500 টাকা, অনলি 14,500। আকাশি কাঠের তৈরি, 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন। এটার বক্সে কিন্তু দুই পাশের ড্রয়ের মাঝে গ্যালারি পেয়ে যাচ্ছেন। এটার সামনে পিছনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 25,500 টাকা। অনলি 25,500 টাকায় এই খাটগুলি কিনতে আপনাদেরকে কিন্তু আমি আগেই নাম্বার দেখিয়ে দিছি। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে আপনারা এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় এসে চার মাথা থেকে অটোতে করে বা সিএনজিতে করে আসতে পারবেন। বাম দিকে হাটে ভাড়া নেবে জনপ্রতি মাত্র 10 টাকা। আর আমি ভিডিওতে নাম্বার দেখিয়ে দিছি, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।